Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিয়ে বাড়ি হয়ে গেল অনেক দিন, বাট আমার এডিট করতে একটু টাইম লাগে গেল। এটা হচ্ছে বিয়ে বাড়ির জন্য যাওয়ার দিন, মানে বিয়ে বাড়ির আগের দিন আমরা গেছিলাম সকালবেলা। এই যে খুব ঠান্ডা ছিল, ঋদ্ধি আমি সবাই রেডি হয়ে গেছি। এই যে ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়েছিলাম, গেটের কাছে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। আর ঋদ্ধি রেডি হয়ে কান্নাকাটি করছিল যাওয়ার জন্য, রেডি হয়ে গেছিলো আর দাঁড়াতে চাইছিল না। তো আমরা ফার্স্টে এখান থেকে টোটোতে করে যেখানে বাস দাঁড়িয়েছিল ওখানে গেলাম। এই যে আমাদের লাগেজ নিয়ে বাস, যেখানে বাস ছিল ওখানে গেলাম। তো ওখানে গিয়ে ওখান থেকে সবাই বাসে উঠলাম। বাসে প্রায় দু আড়াই ঘন্টা না চার সাড়ে তিন চার ঘন্টা বাসেই লেগে গেছে এয়ারপোর্ট যেতে। তো এই যে এটা বাসে ওঠার সময় ভিডিও করেছিলাম। তো বাসে প্রায় সাড়ে তিন চার ঘন্টা লেগে গেছে। তারপরে আমরা এয়ারপোর্ট গেলাম। এই যে সবাই রেডি হয়ে, তো খুব ঠান্ডা ছিল, সকাল সকাল বেরিয়েছিলাম। এই যে বাসে উঠলাম। আর এই যে বাসে বসে যাওয়ার সময় টিভিতে দেখো গান চলছিল। আর বাসে আমাদেরকে টিফিন দিয়েছিল, এই যে মিও মোড় থেকে, ওর মধ্যে ছিল প্যাটিস, কেক, লাড্ডু আর একটা করে ফ্রুটি। তো বাসে টিফিন দিয়েছিল, বাট আমি কিছুই খেতে পারিনি, কারণ আমার বমি হয়। বমি হয় কি বমি দুবার হয়েও গেছিলো, সেই জন্য আমি টিফিন কিছু খেতে পারিনি। তারপরে ওখান থেকে মধ্যিখানে আবার বর্ধমানে নেমে সবাই একটু চা টা খেলো। তো আমিও একটু লিকার চা খালি খেলাম, সকাল থেকে কিছুই খাইনি বমি হওয়ার ভয়তে, তাও বমি হয়ে গেছিলো। তো এই যে বেশ ভালোই ভেবেছিলাম মজা করে যাব, কিন্তু গাড়িতে আমার খুবই প্রবলেম হয় যেতে, জার্নি একদমই করতে পারি না। বাসে তো বিশেষ করে বেশি করে বমি হয়, তাই জন্য বাসে চাপতেই পারি না, বাসটাকে আমি অ্যাভয়েড করি। বাট এটা কি করবো, আমাকে যেতেই হলো। এই যে দেখো বর্ধমানে ল্যাংচা হল বলে একটা দোকান ছিল, ওখানে নেমে সবাই চা টা খেয়েছিলো। আমি কিছু খাচ্ছি খাইনি, বাট সকাল থেকে কিছু খাইনি, তাই একটুখানি চা খেলাম, লিকার চা, সেটাও পরে বমি হয়ে গেছিলো। তো যা গেছিলাম একটা আনন্দ ছিল, বাট যাওয়ার সময় ভেবেছিলাম মজা করতে করতে যাবো, কিন্তু আমি তো গাড়িতে এত প্রবলেম হয়, ওই জন্য চোখ বন্ধ করে শুয়ে যাচ্ছিলাম যাতে অসুবিধা না হয়, বমি না হয়। এই যে দেখো ঋদ্ধি আমি পাশাপাশি বসেছিলাম, ফটো তুলছিলাম, মাঝে মধ্যে বাইরে দেখছিলাম, বাট তাকালে খুবই প্রবলেম হচ্ছিল, সেই জন্য চোখ বন্ধ করে গেছিলাম। তো তারপরে আমরা পৌঁছে গেলাম এই যে বাসে করে এয়ারপোর্টে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এরপরের ব্লগটা আসছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।